রাত প্রায় বারোটা। হাইওয়ের রাস্তা ফাঁকা। মায়া একা গাড়ি চালাচ্ছিল। রেডিওতে হালকা গান বাজছিল। হঠাৎ পিছন থেকে যেন কেউ নিঃশ্বাস নিচ্ছে। মায়া আয়নায় তাকাল। কিছু নেই। সে নিজেকে বলল, ক্লান্ত লাগছে তাই মনে হচ্ছে।
হঠাৎ সামনে থেকে একটি গাড়ি হাই বিম জ্বালাল। বারবার আলো জ্বালানো নেভানো। মায়া বিরক্ত হল। সে গতি বাড়াল। আবার হাই বিম, আবার। এবার মায়ার বুক ধড়ফড় করতে লাগল। রেডিও হঠাৎ বন্ধ হয়ে গেল। পেছন থেকে আবার সেই নিঃশ্বাস।
মায়া এবার আয়নায় ভালো করে তাকাল। সে দেখল পেছনের সিটে একটা ছায়া নড়ছে। চিৎকার বেরিয়ে এলো না, হাত জমে গেল। সামনের গাড়িটা হঠাৎ পাশ কাটিয়ে দাঁড়াল। একজন লোক চিৎকার করে বলল, গাড়ি থামাও, এক্ষুনি থামাও!
মায়া গাড়ি থামাল। লোকটি বলল, তোমার পেছনের সিটে একজন ছিল। আমি দেখেছি সে প্রতিবার ছুরি তুলছিল। আমি হাই বিম দিয়ে তোমাকে সতর্ক করছিলাম। পুলিশ এলো। পেছনের সিটে লুকানো লোকটাকে গ্রেফতার করা হল। মায়া গাড়ি থামাল। লোকটি বলল, তোমার পেছনের সিটে একজন ছিল। আমি দেখেছি সে প্রতিবার ছুরি তুলছিল। আমি হাই বিম দিয়ে তোমাকে সতর্ক করছিলাম। পুলিশ এলো। পেছনের সিটে লুকানো লোকটাকে গ্রেফতার করা হল। ভোরের আলো ফুটল। মায়া পুলিশ স্টেশনের বাইরে বসে চা খাচ্ছিল। হাত কাঁপছে, কিন্তু সে নিরাপদ। সে আকাশের দিকে তাকিয়ে বলল, কখনো কখনো অচেনা একজনই ফেরেশতা হয়। গল্প শেষ।